বাচ্চাদের বায়না মেটাতে কত কিছুই না করতে হয়। আজকে তৈরি করব বনফুলের লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। মাঝে মধ্যে ভিন্ন স্বাদের কিছু করে দিলে বাচ্চারা খেতে খুবই আনন্দ পায়। সবাইকে জানাচ্ছি স্বাগতম, আসসালামু আলাইকুম। একটি বাটিতে ছোট চায়ের কাপে 1 কাপ চিনি দিয়ে দিব, দুটি ডিম ভেঙে দিব। দেখতে সুন্দরের জন্যে সামান্য পরিমাণ জর্দার কালার দিয়ে দিব। একটি এগ বিটার দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি এক প্যাকেট বনফুল লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাইগুলি দিয়ে দিব। হাত দিয়ে ভালো করে ডিম চিনির মিশ্রণের সাথে সেমাইগুলি ভালোভাবে মিক্স করে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিব। গোল গোল করে লাড্ডুগুলি তৈরি করে নেব। এইভাবে সবগুলি লাড্ডু তৈরি করে নেব। তৈরি আমাদের সেমাইয়ের লাড্ডু। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিব। তেল গরম হলে আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রথমে কিছুটা লাড্ডু দিয়ে দিব। এরপর আস্তে আস্তে উল্টে পাল্টে লাড্ডুগুলি ভেজে নিতে হবে। ভাজা প্রায় হয়ে এসেছে। এবার লাড্ডুগুলি নামিয়ে নিব। খেতে খুবই মজাদার হয় এই লাড্ডুগুলি। যদি আমার সেমাইয়ের লাড্ডু ভালো লেগে থাকে, আশা করি সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।